তামাকজাত পণ্যের উপর কর বৃদ্ধিটাই আমাদের মেইন দাবি আজকের জন্য, কারণ তামাক তামাকজাত দ্রব্যের দাম অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশে কিন্তু বেশি। এটা জনসাধারণ বুঝুক আর না বুঝুক, কিন্তু আমাদের দেশে কিন্তু বেশি। এই তামাকজাত কোম্পানিগুলো একটা গুজব ছড়াচ্ছে যে তামাক তামাকের উপর কর বৃদ্ধি করা হলে হয়তোবা আশেপাশের দেশগুলো থেকে তামাকজাত দ্রব্যকে নিয়ে আসা হবে চোরাই পথে, কিন্তু এটা কিন্তু একটা মিথ, এটা একটা ভুল তথ্য। তামাকজাত পণ্যের উপরে যদি কর বৃদ্ধি করা হয় তাহলে মানুষ অতি সহজেই কিনতে পারবে না, হয়তো তাদের সাধ্যের বাইরে চলে যাবে। এতে করে তামাকের প্রতি অ্যাডিকশন কিছুটা হলেও কমে আসবে এবং সরকারের রাজস্ব খাতে আয়ও বেড়ে যাবে। আমাদের মূল দাবির মধ্যে একটা হচ্ছে সিগারেটের উপর যে চারটি চারটি স্তর আছে এটাকে তিনটি স্তরে নামিয়ে আনা এবং খুচরা শুল্কের সরকার মূল্য সর্বনিম্ন মূল্য নয় টাকা করা, এটাই আমাদের মূল দাবি।
আমাদের অর্থ বছর পঁচিশ ছাব্বিশ যেই সেশন রয়েছে অর্থ বছর, সেখানে তামাকজাত পণ্যের প্রতি শলাকা সর্বনিম্ন মূল্য নয় টাকা নির্ধারণ করা হোক। কারণ আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কিন্তু দিনকে দিন যতই বাড়ুক না কেন, আমাদের তামাকজাত পণ্যের দাম কিন্তু দিনকে দিন বাড়ছে না, যার পরিপ্রেক্ষিতে এই বিষয়গুলো কিন্তু এই তামাকজাত পণ্য কিন্তু আরও অনেক বেশি সহজলভ্য হয়ে যাচ্ছে, যে কারণে আমাদের তরুণ সমাজ তথা আমাদের ছাত্রছাত্রী যারা আছেন, যারা অল্প বয়স এবং যুবক বয়স্ক যারাই বলেন না কেন, এই তামাকটা যেহেতু সহজলভ্য হয়ে গেছে, তারা কিন্তু এই জিনিসটা আরও বেশি আসক্ত হচ্ছে। এজন্য আমরা আরও চাই তামাকের যে চারটা স্তর, সেখান থেকে মিনিমাম অ্যাটলিস্ট যেন তিন স্তরে নিয়ে আসা যায়। আর তামাকটা যেন আমাদের আশেপাশে থেকে বিশেষ করে কিশোর যারা আছে, ছাত্রছাত্রী যারা আছে, বিশ্ববিদ্যালয় স্কুল এরিয়া যেগুলো আছে, অন্ততপক্ষে এই সকল এরিয়াতে অন্ততপক্ষে তামাকটা যেন বিরত রাখা সম্ভব, এই ধরনের পদক্ষেপ যেন নিয়ে নেওয়া হয়। বিশেষ করে স্কুল কলেজের আশেপাশে যে স্কুল দোকানগুলো আছে, সেই দোকানগুলোতে যেন এই তামাকজাত পণ্য বেচা কেনা এই জিনিসটা সম্পূর্ণভাবে বন্ধ করা যায়, এই ব্যাপারে যেন পদক্ষেপ গ্রহণ করা হয়। বিশেষ করে রেস্টুরেন্টগুলো যেগুলো আছে, সেখানেও কিন্তু আমাদের দেখতে পাচ্ছি যে তামাকজাতের একটা ধূমপানের জন্য আলাদা একটা প্লেসই রয়েছে। এই ধরনের প্লেস যেন পরবর্তী সময় না থাকে, সেটা নিয়ে সরকারের পক্ষ থেকে আমরা একটা পদক্ষেপ চাচ্ছি। অ্যাটলিস্ট এই তামাকজাত পণ্যটা যেন অতি সহজ না করে দেওয়া হয়, কারণ এই সহজতর থেকে কিন্তু আমাদের একটা পর্যায়ে তরুণ সমাজ আরও ভয়াবহ দিকে চলে যাবে। তাই আমাদের একটাই দাবি, বর্তমান পঁচিশ ছাব্বিশ সেশনে অন্ততপক্ষে প্রতি শলাকা সর্বনিম্ন নয় টাকা নির্ধারণ করা হোক। এতে করে আমরা এই বিষয়ে আরও বেশি সচেতন হতে পারবো এবং তরুণ সমাজকে তামাকজাত পণ্য থেকে আমরা কিছুটা হলেও দূরে রাখতে পারবো।
গত পাঁচ বছরের জরিপে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিদিন কিন্তু ধূমপায়ীদের সংখ্যা বাড়ছে এবং এই ধূমপায়ীদের সংখ্যা কিন্তু দিন দিন ইউথই বাড়ছে। তো আমরা চাচ্ছি যে এই ইউথরা কিন্তু নিজেরা ইনকাম করছে না, ইউথরা হচ্ছে হয়তো নিজেদের টিফিনের টাকা হোক, হাত খরচ হোক, এইসব টাকা থেকে তারা টাকাগুলো জমিয়ে তারপরে তারা ধূমপানের জন্য, তামাক দ্রব্য গ্রহণ করার জন্যই তারা এই তামাক দ্রব্য ক্রয় করে থাকে। আমাদের এই দাম বাড়ানোর হচ্ছে দাবি এই জন্যই যে যদি সিগারেটের দাম আমরা বাড়াই, তামাক দ্রব্যের দাম আমরা বাড়াই, তাহলে কিন্তু এই যে ইউথ যারা, তারা কিন্তু চাইলে এটা কিনতে পারবে না। এটা দাম কম থাকলে, সহজলভ্য হলে তাহলেই তারা চাইলে কিনতে পারবে এবং ধূমপানের প্রতি আরো আসক্ত হবে। কিন্তু যদি দাম বেড়ে যায় তাহলে কিন্তু তারা চাইলেও সহজে কিনতে পারবে না এবং তারা আসক্ত হতে পারবে না। এই জন্যই আমরা ধূম মানে তামাক দ্রব্যের দাম বাড়াতে চাচ্ছি। তামাক দ্রব্যের দাম বাড়ানোতে কিন্তু তামাক কোম্পানির যে লাভ হচ্ছে সেটার দিকে আমরা খেয়াল করছি না। আমরা চাচ্ছি যে দিন দিন যাতে আমাদের তামাক যারা গ্রহণ করছে তারাও যাতে একটু নিজেরা কন্ট্রোলের মধ্যে আসুক এবং আর যাতে তামাক গ্রহণের সংখ্যা না বাড়ে। বিশেষ করে সংখ্যা বাড়ায় তো ইয়ুথরাই বাড়া, আমরা চাচ্ছি না আর ইয়ুথরা না বাড়ুক।